আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। 2025 আজকে জানুয়ারি মাসের 1 তারিখ। দেশি কালারিং গোল্লা কবুতর পিজনের খামার থেকে সকল সম্মানিত ভিউয়ার্স এবং সদস্যবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একজোড়া অসাধারণ লাল কবুতর এবং খেপটে পাগলা দেশি কবুতর ডাকের রাজা, তার প্রমাণ দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকাডাকি করতেছে এবং হাই কোয়ালিটির দেখেন লাল টকটকা। ভিউয়ার্স দেখেন নটটা কি করে, হাতের মধ্যে পিঠ নিতে চাচ্ছে, লাল টকটকা। ভিউয়ার্স দেখেন একেবারে বোম্বাই খুব ভালো করে ভিডিওটা খেয়াল করবেন ভিউয়ার্স, কেউ টানবেন না। দেখেন কবুতরের নটটা লাল খোপা, চোখ দুইটাও ভাই লাল। এই কবুতর জোড়াটি ভিউয়ার্স আমি বিক্রি করব। আপনাদের যদি ভালো লাগে কোনো কবুতর প্রেমীর ভাই বন্ধুর, তাহলে নিতে পারেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ভিউয়ার্স দেখেন এখানে আর একটা মাদি অসাধারণ লাল টকটকা এবং মাশাল্লাহ এবং অনেক বড় সাইজ, খুবই টকটকা লাল এবং একটা বড় সাইজ, চোখ দুটাও আপনার লাল, শুধু ওর মুখের মধ্যে একটু আপনার দাগ আছে, এটুকুই। ডিম বাচ্চা করানো মাদিটা অনেক লাল টকটকা, একটা বড় একটা নরের সমান। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই মাদিটাও সিঙ্গেল আমি বিক্রি করব। আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন। অসাধারণ একটা মাদিটা, বাস্তবে দেখলে বুঝতে পারবেন মাদিটা অনেক বড়, আপনারা এমনি ভিডিওতে বুঝতে পারতেছেন অনেক বড় মাশাল্লাহ। ভিউয়ার্স আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আর আপনাদের সবাইকে আমি আমার এই দেশি কালারিং গোল্লা কবুতর এর খামারের পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আবারও জানাচ্ছি। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ আরেক জোড়া আকাশি কালার কবুতর, খুবই টপ কোয়ালিটি এবং হাই কোয়ালিটি তেজি কবুতর। ডাকটা দেখে বুঝতে পারতেছেন খুবই তেজি, ডিম বাচ্চা করা। এই জোড়াটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই জোড়াটা বিক্রি হবে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের ভালো লাগলে আপনাদের ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিয়ে নেবেন। অসাধারণ অসাধারণ আমার খামারের কবুতর। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, কবুতরের গ্যারান্টি থাকবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন, শুধু কবুতরের আপডেট পাবে। এখন শীতকাল, আপনারা কবুতরের একটু বাড়তি যত্ন নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।